হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. তো আজকে একটি ঘরোয়া ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পাশেই থাকেন, আমি যা যা কাজগুলো করব আপনারা দেখতে থাকেন। আজকের ব্লগ ব্লগে যা থাকছে আমার কাজ কাম। তো এই ভিডিওতে সবাই দোয়া করবেন যাতে আটশো মানুষ দেখে আমার ভিডিওটা। তো দেখেন সকাল সকাল ঘরের অবস্থা, ঘুম থেকে উঠে এমনই থাকে আওলা জাওলা। এগুলো সুন্দর করে আমি আস্তে করে গুছিয়ে নিব। আর ফ্যানটা সুন্দর করে পরিষ্কার করব। পাখাগুলো ময়লার কারণে ঘুরছে না, দেখতে পাচ্ছেন ভারী ভারী হয়ে আছে। তো দেখেন আমি খাতাটা উঠিয়ে নিয়েছি, ঝেড়েও নিয়েছি। একটু পর আমি পাখাগুলো পরিষ্কার করব, আপনাদের সাথে শেয়ার করব। তো রুবেল কিন্তু আম খেয়েছে, দেখেন কতগুলো আম খেয়েছে বসে বসে। সে হচ্ছে আম প্রিয় মানুষ। তো আমি আজকের ব্লগে একটি জরুরি কথা বলবো যে ইউটিউবে আসলে এক হাজার সাবস্ক্রাইব হলে যে কোনো ভিডিওর মধ্যে দেখবেন আপনারা অ্যাড দেয়, তো আমাদের লাভ হবে নাকি ইউটিউবের লাভ হবে, এই বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো দেখুন আমার কাজ কাম সব কিছু পড়ে রয়েছে, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু আস্তে আস্তে। তো দেখেন আমি মুখি মুখিগুলো কেটে নিচ্ছি, কচুর মুখিগুলো। তো চলুন, যে কথা সেই কাজ। এক হাজার সাবস্ক্রাইবার হলে যে অ্যাডটা প্রত্যেকটা ভিডিওতে আসে, এক একশো সাবস্ক্রাইবার হলে মানে একশো ভিউ যে কোনো ভিডিও আপনারা পান, ওই ভিডিও থেকে দেখবেন একটি অ্যাড আসে। ওই অ্যাডটা কিন্তু আমাদের কোনো কাজ, আমাদের কোনো লাভ হয় না, লাভ হয় হচ্ছে ইউটিউবের। ইউটিউব এই টাকাটা পেয়ে থাকে। যখন আমরা মনিটাইজেশন অন করতে পারবো তখন এই অ্যাডগুলা অ্যাডগুলা থেকে আমরা কিছু টাকা উপার্জন করতে পারবো। আর হচ্ছে মনিটাইজেশনের আগে তো যখন আমরা ইউটিউবে সকল সফল হব, এক হাজার সাবস্ক্রাইব ওয়াচ টাইম যখন পূরণ হবে তখন আমরা আয় করতে পারবো। না হলে যত অ্যাডে আসো আসুক না কেন এটা ইউটিউব আসলে এই পেমেন্টটা পেয়ে থাকে। তো আমরা আজকের ভিডিওতে কি শিখলাম, এটাই শিখলাম যে যে কোনো ভিডিওতে যদি একশো ভিউ হয় তাহলে অ্যাড থেকে ইউটিউবে টাকাটা পায়। তো দেখুন আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের কি বেহাল দশা, এক হাতে ভিডিও ধরা, ভিডিও করার মোবাইল এক হাতে ধরা অনেক কষ্টের ব্যাপার। তো দেখেন ডিমটা ভেঙে আমি আমাদের ছোট্ট সাহেবকে দিয়ে নিব।
তো দেখেন নিয়ে যাচ্ছি কত বড় একটা ডিম। তো তার আম খেয়েও কিন্তু সকালের নাস্তা হয়নি, সে ডিম দিয়ে ভাত খাবে। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বেশি বেশি শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দিবেন। তো দেখেন এই আলুগুলো আমি অনেক বড় বড়, ভিতরে কীরকম আসলে জানি না, হয়তো কালো কালো হতে পারে, বড় আলুগুলো কিন্তু একদম ভালো না। তো দেখেন এগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখেন আমি ফ্যান পরিষ্কার করছি। ফ্যান পরিষ্কার করার পরে আমি দেখাবো যে কতটা জোরে ফ্যানটা ঘোরে। তো যখন ফ্যানের বাতাস কমে যাবে তখন আপনারা মনে করবেন যে পাখাগুলোতে ময়লা হয়ে গেছে, সে সেজন্য ফ্যানটা ঘুরছে না। তো অনেক অনেক রিস্কের উপরে দাঁড়িয়ে আসলে আমি এই কাজগুলো করছি। তো দেখেন তিনটা পাখা আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন ফ্যানটা ছেড়ে দেখাবো যে কতটা কি বাতাস লাগে। যারা আমার ভিডিও দেখবেন তারা টুক করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।